আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা জানব কীভাবে প্রাকৃতিক উপায়ে ত্বককে উজ্জ্বল ও স্বাস্থ্যকর রাখা যায়। আমাদের প্রতিদিনের কিছু অভ্যাসই ঠিক করে দেয় ত্বক কতটা সুন্দর ও উজ্জ্বল হবে। প্রথমেই বলবো, ত্বককে মসৃণ, সুন্দর ও উজ্জ্বল রাখার জন্য পর্যাপ্ত পানি পান করুন, প্রতিদিন অন্তত আট থেকে দশ গ্লাস। কেননা পানি ত্বকের আর্দ্রতা বজায় রেখে ত্বককে উজ্জ্বল রাখতে সহায়তা করে। স্বাস্থ্যকর ও পুষ্টিগুণ সম্পন্ন খাদ্য গ্রহণ করুন, যেমন তাজা শাকসবজি, ফলমূল, বাদাম, কাঁচা হলুদ ও মাছ খেলে ত্বক ভিতর থেকে পুষ্টি পায়, চেহারায় ব্রণের পরিমাণ কমে গিয়ে লাবণ্যতা বৃদ্ধি পায়। নিয়মিত ত্বক পরিষ্কার করুন এবং অতিরিক্ত প্রসাধনীর ব্যবহার এড়িয়ে চলুন। রোদ্রে বের হওয়ার পূর্বে সানগ্লাস ব্যবহার করুন, কেননা সূর্যের অতি বেগুনি রশ্মি আমাদের ত্বকের ক্ষতি করে। রাতে ঘুমানোর পূর্বে ত্বক ভালোভাবে ধুয়ে ময়েশ্চারাইজার ব্যবহার করলে ত্বক সতেজ থাকে। পর্যাপ্ত ঘুম ও মানসিক প্রশান্তি ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করার পেছনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ঘুম প্রয়োজনের তুলনায় কম হলে ত্বকের সৌন্দর্য নষ্ট হয়ে চেহারায় ব্রণ দেখা দিতে পারে। তাই সুস্থ ত্বকের জন্য আজ থেকেই এই অভ্যাসগুলো অনুসরণ করুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর নতুন নতুন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করুন। জাযাকুমুল্লাহু খায়রান।